আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Root to Talent YouTube channel. তো আবার চলে আসলাম তোমাদের SSC ছাব্বিশ ব্যাচের বাংলা প্রথম পত্রের সুভা গল্পের খুব ইম্পর্টেন্ট কিছু MCQ নিয়ে। তো চলো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। এক নম্বরে যে MCQটা রয়েছে, কপোল শব্দটির অর্থ কি? কপোল শব্দটির অর্থ গ নম্বর গাল। দুই নম্বরে সুভার পিতার নাম কি? সুভার পিতার নাম বাণীকণ্ঠ। পিতামাতার মনে সে সর্বদা জাগরুক ছিল কে? সুভা। বাণীকণ্ঠ দুবেলায় কি খেত? মাছ ভাত খেত। সুভার চোখের ভাষা কেমন? সুভার চোখের ভাষা ছিল অসীম উদার। সুভার সঙ্গীদের মধ্যে ভাষা বিশিষ্ট জীবকে? প্রতাপ। সুভা রাতে ঘর থেকে বের হয়ে নদী তটে লুটিয়ে পড়ে কখন? শুক্লা দ্বাদশী রাত্রিতে। সুভা রাতে ঘর থেকে বের হয়ে কোথায় লুটিয়ে পড়ে? নদী তটে। প্রতাপের প্রধান শখ কি ছিল? ছিপ ফেলে মাছ ধরা। সুভা কোন ধরনের প্রতিবন্ধী ছিল? তো দশের আনসার ক নাম্বার বাঘ। কে সুভার মর্যাদা বুঝতে পারত? সুভার মর্যাদা বুঝতে পারত প্রতাপ। রবীন্দ্রনাথ ঠাকুর কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করে? রবীন্দ্রনাথ ঠাকুর জন্মগ্রহণ করে আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে। রবীন্দ্রনাথ ঠাকুর কত বঙ্গাব্দে জন্মগ্রহণ করেন? তো রবীন্দ্রনাথ ঠাকুর বঙ্গাব্দে আঠারোশো আটষট্টি বঙ্গাব্দে জন্মগ্রহণ করেন। তারপর চোদ্দ নম্বরের অ্যান্সার, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের পিতার নাম কি? রবীন্দ্রনাথ ঠাকুরের পিতার নাম হচ্ছিল মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ কোন কাব্যের জন্য নোবেল পুরস্কার পান? রবীন্দ্রনাথ ঘ নম্বর গীতাঞ্জলি কাব্যের জন্য নোবেল পুরস্কার পান। রবীন্দ্রনাথ ঠাকুর কত খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন? এর আনসার ক নম্বর উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন। সুভাষিনীর নাম কে রাখেন? সুভাষিনীর বাবা রাখেন সুভাষিনীর নাম। তারপরে আঠারো নম্বরে সুভাষিনী অর্থ কি? সুভাষিনী অর্থ ক নম্বর মধুরভাষী। সুভাষিনীকে সকলে কি নামে সংক্ষেপে ডাকে? সুভা। সুকেশিনী ও সুহাসিনীর সাথে সুভাষিনীর সম্পর্ক কি? সুভাষিনীর সম্পর্ক ছিল বোন। দন্তুর মতো অনুসন্ধান অর্থ ব্যয়ী কার বিয়ে হয়ে গেছে? একুশ নম্বরের অ্যান্সার খ নম্বর সুভার বোনদের। তখন কে জানিত সে বোবা হইবে? এখানে কার কথা বলা হয়েছে? সুভাষিনীর কথা। সে কথা বলতে পারে না, এখানে যাকে নির্দেশ করা হয় সুভাষিনীকে। সুভার অবসর কোথায় বসে থাকতো? সুভা অবসর সময় বসে থাকতো নদী তীরে। প্রকৃতি কার ভাষায় অনুভব পূরণ করে দিত? তো এখানে পঁচিশের অ্যান্সার খ নম্বর সুভাষিনীর। সুভার হয়ে কথা বলে কে? সুভার হয়ে কথা বলে ছাব্বিশের অ্যান্সার গ নম্বর প্রকৃতি। সুভা গল্প অনুসারে প্রকৃতির শব্দ ও বিচিত্র গতি কি? বিচিত্র গতি এখানে সুভার কথা। তারপরে সুভাদের গোয়ালে কয়টি গাভী? দুইটি গাভী। সর্বশী ও পাঙ্গলি কিসের নাম? গাভীর নাম। কার পদ শব্দ ও গাভী দুটি চিনত? সুভার। মানুষ অপেক্ষা সুভাকে ভালো বুঝতে পারত সুভার গাভী দুটি।
তারপর সুভা নিয়মিত কতবার করে গোয়াল ঘরে যেত? নিয়মিত সুভা গোয়াল ঘরে যেত গ নম্বর তিনবার। তারপরে কারা সুভার মর্মবেদনা বুঝতে পারত? সুভার মর্মবেদনা বুঝতে পারতো তেত্রিশের গ নম্বর সুভার গাভী দুটি। সুভা গল্পে কালো চোখের সাথে সাদৃশ্য রয়েছে কিসের? কালো চোখের সাথে সাদৃশ্য রয়েছে ঘ নম্বর অ্যান্সার দ্রুত চঞ্চল বিদ্যুতের। মুখের ভাব বই অজন্মকাল যাহার জন্য ভাষা নাই তাহার কিসের ভাষা অসীম উদার? এখানে পঁয়ত্রিশের অ্যান্সার তোমাদের হচ্ছে ক নম্বর চোখের। সুভা গল্প অনুসারে অতল স্পর্শ গভীর কি? অতল স্পর্শ গভীর হচ্ছে হলো ছত্রিশের অ্যান্সার খ নম্বর চোখের ভাষা। সুভা গল্প অনুসারে স্বচ্ছ আকাশের সাথে সাদৃশ্য রয়েছে কিসের? স্বচ্ছ আকাশের সাথে সাদৃশ্য রয়েছে চোখের ভাষা। বাক্যহীন মানুষের মধ্যে বৃহৎ প্রকৃতির মতো একটা বিজন কি রয়েছে? তো আটত্রিশের অ্যান্সার গ নম্বর মহর্ত। গোসাইদের ছোট ছেলেটির নাম কি? গোসাইদের ছোট ছেলেটির নাম ছিল প্রতাপ। লোকটি নিতান্ত অকর্মণ্য। লোকটি কে? লোকটি প্রতাপ। কার সাক্ষাতে সকলে তার ভবিষ্যৎ সম্পর্কে দুশ্চিন্তা প্রকাশ করে? এখানে একচল্লিশের অ্যান্সার খ নম্বর সুভার। এজন্য তাহার সাক্ষাতে সকলে তাহার ভবিষ্যৎ সম্বন্ধে দুশ্চিন্তা প্রকাশ করত। দুশ্চিন্তা প্রকাশের কারণ কি? সুভা বোবা। সাধারণের দৃষ্টিপথ থেকে কে নিজেকে গোপন রাখে? এখানে এর অ্যান্সার সুভা। সবাই ভুলে গেলে কে বাঁচে? সুভাষিনী বাঁচে। তো এরপরে কোনটি কেউ কখনো ভুলে না? পঁয়তাল্লিশের অ্যান্সার গ নম্বর বেদনা। কন্যার কোনো অপূর্ণ দেখলে কে সেটাকে নিজের লজ্জার কারণ বলে মনে করত? মাতা। কে সুভাকে সুহাসিনী ও সুকেশিনী অপেক্ষা বেশি ভালোবাসত? সুভার পিতা। সুভার কি ছিল না? সুভার কথা ছিল না। সুদীর্ঘ পল্লব বিশিষ্ট বড় বড় দুটি কালো চোখ ছিল কার? সুভার। কথায় আমরা যে ভাব প্রকাশ করি তা আমাদের কি করতে হয়? তা আমাদের পঞ্চাশের অ্যান্সার এখানে গ নাম্বার গড়ে তুলতে হয়। কখনো উজ্জ্বল ভাবে জ্বলিয়ে ওঠে কি? কালো চোখ। অন্তমান চন্দ্রের মতো অনিমেষ চেয়ে থাকে কি? কালো চোখ। বাণীকণ্ঠের বাড়ি কেমন? বাড়ি বাণীকণ্ঠের বাড়ি ছিল আটচালা। কখন প্রতাপকে মাছ ধরতে দেখা যায়? অপরাহ্নে। পূর্ণিমা প্রকৃতির সাথে নিঃসঙ্গতার দিক থেকে সাদৃশ্য রয়েছে। পঞ্চান্ন এর অ্যান্সার গ নাম্বার সুভার। বাণীকণ্ঠের কি ছিল? বাণীকণ্ঠের শত্রু ছিল। ছাপ্পান্ন এর অ্যান্সার খ নাম্বার। বাণীকণ্ঠ ফিরে এসে সবাইকে নিয়ে কোথায় যাওয়ার কথা বলে? কলকাতা। প্রতাপ সুভাকে কি পাওয়া গেছে বলে জানায়? বর। সুভা কার পায়ের কাছে বসে কাঁদে? বাণীকণ্ঠের। মুখ বলতে কি বোঝায়? এখানে ষাটের অ্যান্সার তোমাদের গ নাম্বার বোবা। চাঁদের পরিপূর্ণ রূপ হওয়ার সময়কে শুক্লা দ্বাদশী বলে। গণ্ডদেশ অর্থ কি? গণ্ডদেশ অর্থ বাষট্টি এর অ্যান্সার ক নাম্বার চোখের পাতা। সুভা গল্পটি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? এটা তোমাদের তেষট্টি এর অ্যান্সার ক নাম্বার গল্পগুচ্ছ থেকে নেওয়া হয়েছে। বাণীকণ্ঠের পেছনে শত্রু লাগার কারণ চৌষট্টি এর অ্যান্সার খ নাম্বার এক ও তিন, অর্থাৎ বাণীকণ্ঠের সচ্ছলতা, দুবেলায় মাছ ভাত খায়। সুভা গোসাইদের ছেলে প্রতাপকে আশ্চর্য করতে চাইতো কারণ। পঁয়ষট্টি অ্যান্সার খ নাম্বার এক ও তিন, নিজের গুরুত্ব প্রকাশের আশায় মনে জায়গা করে নিতে। তো এই ছিল তোমাদের পঁয়ষট্টিটা খুব ইম্পর্টেন্ট MCQ. তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সকলকে জানাই আজকের মতো আল্লাহ হাফেজ।